দেখছি প্রথমবার দু চোখে কেতর তোমার। এই এই বন্ধ কর, বন্ধ কর, তোর গান শুনে না একেবারে শিয়াল কুকুর চলে আসবে। দাদা এই শোন ভাই, স্কুলের বেলা হয়ে গেছে বুঝলি, স্কুলে যেতে হবে, তা না হলে মাস্টার আমাদের মেরে না একেবারে আলুর দম ঘুগনি সব বের করে দেবে বুঝলি। হ্যাঁ দাদা, চল চল তাড়াতাড়ি, স্কুলের বেলা হয়ে গেছে, চল দাদা, চল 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 চল। ভাই কি বলবো, স্কুলে তো পড়ছি আমরা কুত্রিশ বছর, কিন্তু এখনো ওয়ান থেকে টুয়ে উঠতে পারলাম না বুঝলি। এ দাদা ব্যাপারটা কি জানিস? কি ভাই বলতো? আসলে এই স্কুলটা ছেড়ে যেতে না আমাদের ভীষণ কষ্ট হয়, ওই জন্য তো আমরা পাশ করতে পারি না। ঠিক ভাই, তোর মাথায় কার্বাইড আছে, তোর যা বুদ্ধি, তুই বেশি দিন বাঁচবি না, বাঁচলেও লাস্টিং করবি না। হ্যাঁ দাদা, বড় বড় মাছের মাথা খেতে হয় বুঝলি, ওই জন্য মাথায় কার্বাইড হয়। ও তাই বল, ঠিক আছে ভাই, নে বসে বসে পড়, পড়ে পড়ে লেখ, লিখে লিখে মোচ। এই মাস্টার আসছে, একদম ডিস্টার্ব করবি না। এই ঝন্টু মন্টু, নমস্কার নমস্কার, দেন না ভাই, বস ওখানে। তোদের পড়া হয়েছে? পড়া হয়েছে মানে মুখস্থ, কণ্ঠস্থ, পকটস্থ, জলস্থ, ঠোঁটস্থ হয়ে গেছে। আপনি যেটা ধরবেন সেইটা বাদ দেওয়া সব হয়ে গেছে। বাহ, তোমরা খুব ভালো ছাত্র। হ্যাঁ আমরা ভালো ছাত্র। কি? হ্যাঁ ওই হলো আর কি, যার নাম চাল ভাজা তার নামই মুড়ি, যার মাথায় পাকা চুল তাকেই বলে বুড়ি। বদমাইশ কোথাকার। এই ঝন্টু, আগে তোর পড়া হয়েছে তো? হ্যাঁ বললাম তো, যেটা ধরবেন ওইটা বাদ দেওয়া সব হয়ে গেছে। ঠিক আছে। মন্টু ধুশালা, এই মন্টু ধুস, এই কি হচ্ছে রে মন্টু? ধুশালা, এই কি হচ্ছে বদমাইশ? আমাকে মন্টু বলবেন না, মন্টু বললে আমার প্লাস্টিকই ধাক্কা লাগে। হারামজাদা, তাহলে কি বলবো? আমাকে মন্টু বাবু বলবেন। ইস, কানা ছেলের নাম পদ্মলোচন। এই তোর পড়া হয়েছে? একটু একটু হয়েছে। এই পড়। পড়বো? হুম। এই পড়। একে চন্দ্র, আজকে স্কুল বন্ধ। হারাম জাদা। শালা মাস্টার পরে যদি ফাঁকা পাই না, ইট মেরে মাথা ফাটিয়ে দেবো। এ ভাই কেমন খাচ্ছিস রে গরম গরম পেঁয়াজি? শালা তোকে সকাল দেবে বুঝতে পারবি।
এই চুপ, এই তারপর বল।
বলবো আপনি তুমি মারবা না তো?
হুম, কথা দেখো, গাধা কোথাকার, এখনো কথা বলতে পারোনি। এই তারপর বল।
দুয়ে পক্ষ দুয়ে পক্ষ,
এই ঠিক করে বল।
দুয়ে পক্ষ, রাস্তা দিয়ে মেয়েরা যায় সেদিকে আমার লক্ষ্য।
হারাম জাদা।
দাদা রে, দেখ তো ঘুগনি বেরিয়ে গেল।
হুম,
পড়াশোনা করলি না, ভালোই তো খাচ্ছিস। দাঁড়া, এবার তোর পাল্লা।
এই বস ওখানে। এই ঝন্টু,
আগে ওরে বাবা রে, আগে বলুন।
এই তোর পড়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
পড়।
চিল
চলিতেছে, গরু উড়িতেছে, মানুষ ঘাস খায়, গরু ভাত খায়। এই বদমাইশি কোথাকার, চিল চড়তে পারে আর গরু উঠতে পারে?
একবার একবার উঠতে পারে।
চুপ, বদমাইশ কোথাকার, শুধু বদমাইশি। এই তুই বানান করতো খেজুর।
খেজুর, কাঁচা খেজুর না পাকা খেজুর?
হুম, ও তোকে বানাম করতে বলছি, তুই বানাম কর।
হ্যাঁ, দেশি খেজুর না বিলাতি খেজুর?
কি মুশকিল। আরে গাধা, তোকে বানাম করতে বলছি, তুই বানাম কর।
গাছের খেজুর না নিচে পড়ে গেছে সেই খেজুর?
হারাম জাদা।
এই বলছি বলছি বলছি, অত রাগ করবেন না, আমার খুব ভয়।
বল।
খায় খেয়ে আর গুজুর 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 গুজুর।
হারাম জাদা।
ও আমার দিদিমা গো, উ উ দাদা কেমন খাচ্ছিস রে? গরম গরম সিঙ্গারা। আমার দাঁড়া, তোকে যখন দেবে না বুঝতে পারবি। মাস্টারকে যদি ফাঁকা পাই না, হ্যাঁ টাইট করে একেবারে ডিসপ্লে ভেঙে দেবো।
এই কি বলছিস রে?
না না, বলছিলাম আজকে মাসের কয় তারিখ?
আচ্ছা বস, বস ওখানে। এই মন্টু,
আগে আগে বলুন, যেটা বলবেন ফটাস ফটাস করে বলে দেবো।
আচ্ছা তুই বানাম কর বালতি।
বালতি সামান্য ব্যাপার,
বানাম কর।
টিনের বালতি না স্টিলের বালতি?
ওহ, তোকে বানাম করতে বলছি, তুই বানাম কর।
ও বালতি, বালতি বয়াকারে বা উল্টো পাল্টা লাঠি।
হুম হুম, হারাম জাদা, উল্টো পাল্টা ছোড়া। এই কেমন খাচ্ছিস রে?
দাঁড়া শালা, তুইও পাবি। আমাকে দিচ্ছে, তোর তো ভালো লাগছে, তোকেও দিবে রে। তারা গরম গরম বসিয়ে
যা যা, ও মার খেতে আমাদের কোনো ব্যাপার নেই, ওটা আমাদের খেয়ে থাকি। হ্যাঁ দাদা, ওগুলো আমরা পেয়ে থাকি বুঝলি। হ্যাঁ, কোনো ব্যাপার নেই। এই ঝন্টু, আগে বলুন, কোনো চিন্তা নেই, যেটা বলবেন একবারে ফটাস ফটাস করে সব বলে দেবো। আচ্ছা দাঁড়াও, আসছি আমি। হ্যাঁ মাস্টারমশাই। হুম, বল। হ্যাঁ, একটা একটা কথা বলবো? বল। হ্যাঁ, মানে মানে বলবো? হ্যাঁ বল। হ্যাঁ মানে বলবো তো? আরে বলছি তো, বল। আপনি আপনি বিয়ে করেছেন? না রে, আমি বিয়ে করিনি। কি করেছেন আপনি? বিয়ে করেননি? না রে, বিয়ে করবো না ভাবছি। ও ভালোই করেছেন। তা আপনার ছেলে মেয়ে কটা? হারাম জাদা বলছে বিয়ে করিনি, আবার ছেলে মেয়ে, ইডিয়েট কোথাকার। মার খেয়ে খেয়ে না একবার পিছনটা খুব মোটা হয়ে গেছে ভাই। হ্যাঁ দাদা, ওটা আমরা পেয়ে থাকি বুঝলি। কি হচ্ছে রে? হ্যাঁ না না, আমরা পড়াশোনা করছিলাম, আমরা খুব ব্যাড বয় ছিলাম, মানে ভালো ছিলে। সে তো বুঝতেই পারছি, সবাই জানে তোমরা খুব ব্যাড বয় ছিলে। গাধা কোথাকার, তোদের দিয়ে আর পারি না বুঝলি। আচ্ছা তুই বানাম করতো কাঁঠাল। ওরে বাবা রে, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। হুম, ছোট কাঁঠাল না বড় কাঁঠাল? ওরে ইডিয়েট, তোকে বানাম করতে বলছি, তুই বানাম কর। হ্যাঁ, কাঁঠাল আমাদের গাছের কাঁঠাল না না ওই ওই মন্টুদের গাছের কাঁঠাল। আরে গাধা, তোকে বানাম করতে বলছি, তুই বানাম কর। হ্যাঁ না না, আমাদের গাছের কাঁঠাল আমি বানাম করব না, ওই কমলদের গাছের কাঁঠাল বানাম করব। বেশ তাই কর, ইডিয়েট কোথাকার। হ্যাঁ কাঁঠাল তো ও হয়ে গেছে। আরে বানাম কর না। হ্যাঁ কাঁঠাল কাঁঠাল তো ও হয়ে গেছে। আরে ইডিয়েট বল। হ্যাঁ হ্যাঁ, কয় কাকা চয় কাকা চা ময় কার মা ঘয় কার ঘা পয় কার পা ঠয় কার ঠয় ময় কার মা চয় কার চল ল কাঁঠাল। এই ইডিয়েট, এত বড় কাঁঠাল? হ্যাঁ, এ তো কম, অর্ধেকটা তো বিক্রি করে দিয়ে এসছি দত্তপুলিয়া বাজারে, যতটুকু ছিল ততটুকুই বললাম। ও তোদের দিয়ে আর পারি না বুঝলি, তোরা কাল থেকে আর স্কুলে আসিস না। তাহলে কি করবো? গরু ছাগল চড়াবি, ওইটাই ভালো আমাদের পক্ষে। গাধা কোথাকার। এই মন্টু। আজ্ঞা মাস্টার সাহেব। হ্যাঁ বলুন না, কোনো চিন্তা নেই। মাস্টার মশাই একটা কথা বলবো? হ্যাঁ বল। আপনার সঙ্গে তো অনেক বকাবকি করলাম। হ্যাঁ তা কি হয়েছে বল? আমাদের না নেশা পেয়ে গেছে, মানে আমার কাছে অর্ধেক বিড়ি আছে, আপনার দেশলাইটা একটু যদি দিতেন ধরিয়ে খেতাম। হারাম জাদা। এই কোথায় গেল? এদিকে আয়, এদিকে আয়।
মাস্টার মশাই একটা কথা বলবো? হ্যাঁ বল। এ দাদা, দাদা রে, একটু ছুটি নিয়ে চলে যেতে হবে। কি বলবো রে? আরে তুই একটা বল না, তারপর আমি ব্যবস্থা করছি। ঠিক আছে দাদা, তুই আগে বল। ঠিক আছে। মাস্টারমশাই, মাস্টারমশাই, পড়ে গেল, পড়ে গেল, আমাকে একটু ছুটি দেন। এই, কি হয়েছে? অবস্থা খারাপ, একবারে নিম্ন চাপ, আমাকে ছুটি দেন, নাহলে কাপড় চোপড় ভরে একবার নষ্ট খারাপ করে ফেলবো, আমাকে ছুটি দেন। কি মুশকিল, যা যা এখান থেকে বদমাইশ কোথায়, যা। এ বাবা, তুই একটা বলে চলে আয়, তারপরে ওই দিকে গিয়ে সারা বিড়ি খাবো। হ্যাঁ হ্যাঁ দাদা তুই যা, আমি যাচ্ছি। মাস্টারমশাই আমার ভিজে গেল, ভিজে গেল। এই কি হয়েছে রে? অবস্থা খারাপ, ভিজে গেল। মানে? অবস্থা খারাপ, ভিজে গেল, কাপড় চোপড় ভিজে গেল, আমাকে ছুটি দেন। যা, তোদের নিয়ে আর পারি না, যা, কাল থেকে আর স্কুল আসবি না, বদমাইশ কোথাকার, যা এখান থেকে। ও সত্যি ছাত্র আমি পেয়েছি।